আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস। সমাজের কোনো অংশেই এখন পিছিয়ে নেই নারীরা। জীবনযোদ্ধা হিসাবে নারীদের সংগ্রামের কথা বারবার উঠে এসেছে ইতিহাসের পাতায়। এমন এক নারী সংগ্রামের কথা আজ তুলে ধরবো আপনাদের সামনে।
জেগেছে নারী বিশ্ব জুড়ে প্রজ্বলিত অগ্নি, ছুটছে সে তীব্র বেগে কম্পিত ধরণী। যুগে যুগে নারী শক্তির জয়ধ্বনি বেজেছে ভারতবর্ষে। বহুকাল ধরে সাহসিকতার পরিচয় দিয়ে আসছেন নারীরা। সে ঝাঁসির রানী লক্ষ্মীবাই হোক কিংবা মহাকাশচারী ভারতীয় বংশোদ্ভূত প্রয়াত কল্পনা চাওলা, জীবনকে বাজি রেখে যুদ্ধে এগিয়ে যেতে পিছপা হননি কেউই। আজ নারী দিবসে অভাব অনটন সহ হাজার প্রতিকূলতার সাথে লড়াই চালিয়ে যাওয়া এক নারীর কাহিনী তুলে ধরব। নাম সুজাতা, যার অর্থ সুন্দর। মেয়ের জীবনকে সৌন্দর্যে ভরিয়ে তুলতে অনেক শখ করেই বাবা মার নামটি রেখেছিলেন। রায়গঞ্জ শহরের কলেজপাড়ার বাসিন্দা সাহা পরিবারের একমাত্র কন্যা সুজাতা। বাড়ির ছোট মেয়ে বড় আদুরে। আজ ভাগ্যের জাঁতাকলে সেই আদুরে মেয়ে পুরো পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে হয়ে উঠেছেন দশভূজা। পরিবারে একদিকে চরম অনটন, অপরদিকে দু দুটি অসুস্থ মানুষ। এ যেন অগ্নি পরীক্ষা। চলতে চলতে মন শরীর দুই ভেঙে আসে, কিন্তু না, থামলে তো চলবে না। তার জীবন আর পাঁচটা বিলাসিতায় কাটানো মেয়ের মতো নয়, তাই সামনের দিকে এগিয়ে লড়াই চালিয়ে যেতে হবে। যুদ্ধ জয় করতেই হবে, সফলতা আনতে সব রকম ভাবে প্রস্তুত থাকতে হবে। আমরা আজ নারী দিবসে পৌঁছে গিয়েছিলাম তার বাড়িতে। সুজাতার জীবনের লড়াই কতটা কঠিন তা চাক্ষুষ করলে চোখে জল আসবে সকলের। পরিবারে রয়েছে বৃদ্ধা মা ও এক দাদা। ছাব্বিশ বছর আগে বাবা প্রয়াত হয়েছেন। বাবার মৃত্যুর পর মা টুকটাক সেলাই করে এদিক ওদিকে কাজ করে উপার্জন করতেন। সুজাতাও টিউশন পড়াতেন, দাদাও সামান্য রোজগার করত। মোটামুটি ভালোই চলছিল, কিন্তু সুখ বেশি দিন স্থায়ী হলো না। মায়ের শরীরে ধরা পড়ল ক্যান্সার। দাদা স্নায়ু রোগে আক্রান্ত হয়ে পড়ল বিছানায়। ব্যাস, তারপরেই অথৈ জলে সংসার। মা ও দাদার চিকিৎসা, এদিকে সংসারের খরচ, বাড়ির কাজকর্ম, সব দায়িত্ব গিয়ে পড়ল সুজাতার কাঁধে। জীবনটা যেন স্রোতের বিপরীতে এগিয়ে চলতে লাগলো। প্রথমে কিছুটা ভেঙে পড়লেও মনে অদম্য জোর নিয়ে লড়াইয়ের ময়দানে নেমে পড়লেন তিনি।
একা হাতে সবটা সামলে চলেছেন। তার একটাই বক্তব্য, কঠিন লড়াই হলেও হাল ছাড়বো না, পারতে আমাকে হবেই।
আমাদের পরিবারে তো আর কাজ করার মতো কেউ নেই, কারণ কি দাদা অসুস্থ, মা অসুস্থ, দুজনেই অসুস্থ। আগে মা আমি দুজনে কাজ করতাম, এখন আমি আমার একার উপরে। মা অসুস্থ সে কারণে মা তো নিজের কাজই করতে পারে না, তো বাইরে কাজ করবে কি করে?
সারাদিন কিভাবে চলে?
সকাল থেকে রাত অবধি আমার কাজ থাকে।
সে
সকাল থেকে টিউশন, জিনিসপত্র লোককে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসি, হ্যাঁ, ওতে যেটুকু হয়, বাড়ির কাজ, সাথে মাকে দেখাশোনা করা, মাকে খাওয়ানো, স্নান করা, সবই করে দিতে হয়।
টিউশন কি আগের মতো?
না, আগের মতো নেই, কারণ কি আমাকে বেশিরভাগ সময় মাকে নিয়ে বাইরে থাকতে হলো। হ্যাঁ, যেহেতু মা একা পারে না, আমাকে নিয়ে যেতে হয়। হ্যাঁ, সে কারণে আমার টিউশন অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আর যে সময় টিউশন ধরার সময় সে সময়গুলো আমি বাড়িতে ছিলাম না, থাকতে পারিনি, সেজন্য আমার টিউশন ধরাও হয়নি। অনেক টিউশনই কমে গেছে, সময় দিতে পারছি না আমি, সংসারে কাজ, মাকে দেখাশোনা করা, সে কারণে আমি সময়ও দিতে পারছি না টিউশনের পিছনে বেশি। যতটা পারবো চেষ্টা করব, হাল ছাড়বো না, এটুকুই। আমি সব রকম কাজই করি, সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না, আমি সব রকমভাবে করতে পারবো, অসুবিধা নেই। একটু অসুবিধা হচ্ছে, আর্থিক দিক থেকে সমস্যা হচ্ছে, বাকি চেষ্টা তো করবোই, যতটা সম্ভব চেষ্টা করে যাব। দুজনকে ভালো করার ইচ্ছা, কারণ কি আমার পরিবারে তো আর বেশি কেউ নেই, আমরা তিনজনই, তো আমি চাইছি দুজনকেই সুস্থ করে। হ্যাঁ, হুম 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 হুম।
তারপরে এই সংগ্রাম জিতবেন।
মেয়ের এমন লড়াই দেখে তার মা দীপিকা সাহাও মানসিক যন্ত্রণায় ভুগছেন। সব মায়েরাই যখন স্বপ্ন দেখেন মেয়ের ভালো সংসারে বিয়ে দিয়ে সুখী জীবন উপহার দিতে, তখন সুজাতা যে পিছিয়ে যাচ্ছে তা ভাবতেই চোখে জল আসে মায়ের। দীপিকা দেবী জানিয়েছেন, শরীরে একটি ফোড়া থেকে ক্যান্সারে আক্রান্ত হন তিনি। কলকাতায় দুটো কেমোও নিয়েছেন, কিন্তু অর্থের অভাবে আর সম্ভব হচ্ছে না। ছেলেরও চিকিৎসা চলছে। মা ছেলে দুজনেই এখন বিছানায়। তাই মেয়ে টিউশন, জিনিসপত্র বাড়ি বাড়ি ডেলিভারি, টুকটাক কাপড় বিক্রি করে খরচ জোগাচ্ছেন। কিন্তু এ লড়াই কতদিন চলবে তা জানা নেই তাদের। তাই সাহায্যের আর্তি জানিয়েছেন সুজাতার মা।
একটা ফোড়া হয়েছিল তো, ওই ফোড়াটা ইনফেকশন হয়ে গেল। ব্যাঙ্গালোরে যাওয়াতে জানতে পারলাম যে এটাতে ক্যান্সার হয়ে গেছে। তারপরে ফেরত চলে আসছি, আমাদের তো ওখানে করার ক্ষমতা নাই। তারপরে আবার হচ্ছে কলকাতা টাটাতে এই চিকিৎসা করতেছি, দুটা কেমো নেওয়া হয়েছে, এখন তো আর পারছি না, এখন দেখি কি করা হয়।
কেন পারছেন না?
আর্থিক অবস্থা, মেয়ের পরে সংসার,
কেন মেয়ের উপরে সমস্যা?
এতদিন আমার পরে ছিল, ছাব্বিশ বছর হলো স্বামী মারা গেছে, আমি সংসার চালাইছি। এখন আমি তো অসুস্থ, সেলাই করতাম, ডেঙ্গু পোলিওর এগুলো কাজ করতাম মিউনিসিপ্যালিটির, তারপরে মেলায় কাজ করতাম, যে কাজ পেতাম সেই কাজই করতাম, করে সংসার চালাতাম দুটো ছেলে মেয়ে নিয়ে। এখন তো আমি অসুস্থ, করতে পারছি না কোনো কাজ। এখন ওই যে মেয়ে টিউশনি পড়ায়, ওই টুকটাক কাপড় জামা বিক্রি করে, ওগুলো দিয়েই চালাচ্ছে সংসার। তো এখন সংসার চালাবে না রুগী চালাবে? এদিকে আমি ক্যান্সারের পেশেন্ট, এদিকে আমার ছেলে হচ্ছে, ছেলে অসুস্থ,
কি হয়েছে?
নার্ভের প্রবলেম, লকডাউন থেকে ছেলে বসা, ওরও চিকিৎসা চলছে। এবার আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে টিউশনিও সব নাই, যতগুলো টিউশনি পড়াতো সব নাই, এখন টিউশনিও কমে গেছে। তারপর যেটুকুনি টুকটাক জামা কাপড় সেলাই বিক্রি এগুলো করতাম, সেগুলো তো আমি পারতেছি না, বন্ধ, এইভাবেই চলছে। এদিকে আমি অসুস্থ, ক্যান্সারের পেশেন্ট, আমার কিচ্ছু করতে পারি না আমি হাতটার জন্য, সমস্ত আমাকে করে দিতে হয়, প্লাস রান্না বাড়া বাড়ির কাজ, প্লাস ওগুলা বেচা কেনা, সমস্ত একা হাতে মেয়ে করতেছে।
সুজাতার এই কর্মকাণ্ডে হতবাক তার প্রতিবেশীরাও। একজন মেয়ে হয়ে এমন লড়াই করে সংসারকে বাঁচিয়ে রাখা এ সত্যি অকল্পনীয়। প্রতিবেশীরা জানিয়েছেন, সামান্য পয়সায় দুইজনের চিকিৎসা, তারপর সংসার চালানো দুঃসহ। তাই সকলের কাছে এই পরিবারটির পাশে দাঁড়ানোর আবেদন জানালেন প্রতিবেশীরা।
ওনার সম্বন্ধেও তো ওর মা আছে সংসারে, ওরা দুই ভাই বোন, মানে এক ভাই এক বোন। হ্যাঁ, ও টিউশন করে চলায়, ভাইটাই অসুস্থ।
হুম
হ্যাঁ, আগে মাটা, মা হচ্ছে ইয়ে করতো, ওই যে ডেঙ্গুর সার্ভে করতো, এখন তো তাও করতে পারে না।
হুম।
আর ও টিউশন করে, টিউশনে কত পয়সা, ওইভাবে তো এইভাবে ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্ট তো আর কম কথা না, অল্প পয়সায় তো আর হয় না। ওর অসুবিধাই হচ্ছে। তাও এর মধ্যে যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিত, ও উপকৃত হতো, এটাই আমি বলতে চাই। একটা মেয়ে হয়ে যে এতটা করে, হ্যাঁ, মানে আমাদেরও ধারণার বাইরে। ও মেয়ে হয়ে এইভাবে চালিয়ে যাচ্ছে। ও দা ভাই ও দাদাটাও কিছু করতে পারে না, দাদা কিন্তু কিছু করতে পারে না অসুস্থর জন্যে, বাড়িতে বসেই আছে, বসে থাকা। মাও এইভাবে মায়ের ট্রিটমেন্ট, দাদারও ট্রিটমেন্ট করে একটা টিউশনের পয়সায় তো চালানো অসম্ভব। একটা পুরুষ যেভাবে করে ও সেইভাবে লড়ে যাচ্ছে আজ পর্যন্ত।
শুক্রবার আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। যুগে যুগে নারীরা যেভাবে সমাজ গড়ার কাজ করে চলেছেন, তাতে সুজাতার এই কর্মযোগ্য যে অনুপ্রেরণা যোগাবে তা নিঃসন্দেহেই বলা যায়।
এভাবেই জীবনের প্রতিটি প্রতিকূলতাকে জয় করে জীবন সংগ্রামে এগিয়ে চলেছে রায়গঞ্জের কলেজ পাড়ার বাসিন্দা সুজাতা সাহা। এই নারী দিবসে Rctv সংবাদের পক্ষ থেকে সুজাতা দেবীকে জানাই কুর্নিশ। রায়গঞ্জ থেকে দিবাকর সাহা, Rctv Sangbad.